হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার এই ভিডিওটা দেখার জন্য। আজ আমি আপনাদের একটি ঘরোয়া টিপস দেব যা পেটের চর্বি কমার সবচেয়ে পাওয়ারফুল এবং কার্যকরী একটি টিপস। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়তি পেটের চর্বি জমা প্রায় সকলেরই একটি সাধারণ সমস্যায় পরিণত হয়েছে। প্রায় সকলের, আমরা যারা শহরে বাস করি তাদের প্রত্যেকেরই এই সমস্যাটা আছে যে আমাদের ওজন বেশি হয়ে যাচ্ছে, পেটে চর্বি জমে যাচ্ছে। আমাদের অধিকাংশ মানুষই আমরা জানি না যে আমাদের পেটে কি কারণে চর্বি জমে। তারপরে চর্বি কমানোর জন্য অনেকে অনেক রকম পদ্ধতি প্রয়োগ করে থাকে। কেউ হয়তো ব্যায়াম করি, কেউ হয়তো না খেয়ে থাকি, অনেকে আবার ডায়েট কন্ট্রোল করে পেটের চর্বি কমানোর চেষ্টা করে থাকে। আমাদের মধ্যে আবার অনেকে আছে যে বিজ্ঞাপন দেখে আমরা ওষুধ খেয়ে পেটের চর্বি কমানোর চেষ্টা করি, কিন্তু এতে তত বেশি লাভ হয় না। কারণ এই বিজ্ঞাপনের ওষুধে অনেক ক্ষতি হতে পারে, এই বিষয়টা আমরা চিন্তা করি। আর এই বিজ্ঞাপনের যে ওষুধগুলো আমরা খাই সেগুলো খেলে হয়তো সাময়িক আমাদের পেটের চর্বি কিছুদিন কম থাকে। আবার যখন আমরা এই ঔষধগুলো খাওয়া বাদ দিই তখন আবার নূতন করে চর্বি জমতে শুরু করে। তাই আমি বলবো যে বাড়তি ওজন কমানো বা পেটের চর্বি কমানোর সবচেয়ে নিরাপদ পদ্ধতি হচ্ছে প্রাকৃতিক উপায়ে ঘরে বসে একটা কিছু করা। আজ আমি আপনাদের এমন একটি ঘরোয়া পদ্ধতির কথা বলবো যে পদ্ধতিটা আপনি ব্যবহার করলে নিশ্চিন্তে থাকতে পারবেন যে আপনার কোনো ক্ষতি হবে না, প্লাস এই পদ্ধতিটা ব্যবহার করা আপনাদের সহজ এবং সবচেয়ে নিরাপদ।
আমার এই পদ্ধতিটি আপনি যদি প্রতিদিন ব্যবহার করেন তবে আপনার পেটের চারপাশের সমস্ত চর্বি গলে বেরিয়ে যাবে এবং আপনি খুব শীঘ্রই স্লিম এবং স্মার্ট একটা বডির অধিকারী হবেন। তো চলুন আমরা দেখে আসি কিভাবে এই আমরা ঘরোয়া পদ্ধতির এই ড্রিঙ্কসটি বানাবো, অর্থাৎ এই ড্রিঙ্কসটি বানাবো। এই ড্রিঙ্কসটি বানাতে গেলে আমাদের কি কি লাগবে? এক গ্লাস পরিষ্কার পানি লাগবে, ছোট এক টুকরো আদা লাগবে, একটা লেবু লাগবে এবং এক মুঠ পরিমাণ পালং শাক লাগবে। এই কয়েকটা জিনিস দিয়ে আমরা এই ড্রিঙ্কসটি তৈরি করব।
প্রথমে এক গ্লাস পানি লাগবে, এক মুষ্টি পরিমাণ পালং শাক লাগবে, একটা আস্ত লেবু লাগবে আর এক টুকরো আদা লাগবে। এবার আমরা পালং শাক পরিষ্কার পানিতে আমরা ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে এটা আলাদা একটা পাত্রে রেখে দেব। এবার আদার টুকরোটুকু আমরা ধুয়ে ফেলব। আদার টুকরো ধোয়ার পরে এটা এর উপরের খোসাগুলো সুন্দর করে পরিষ্কার করে আমরা আদার টুকরোটাকে খাওয়ার উপযোগী করে নেব। সুন্দর করে এর উপরের ছালগুলো আমরা পরিষ্কার করে ফেলব। এবার আদার টুকরোটাকে ছোট ছোট আরও টুকরায় পরিণত করব। আমরা ছুরি দিয়ে সুন্দরভাবে কেটে কেটে আদার টুকরোটাকে যাতে ব্লেন্ডারে ভালোভাবে মেশানো যায় সেই জন্য ছোট ছোট টুকরা করে নেব। আমরা যতদূর সম্ভব ছোট করা যায় ততদূর আমরা কেটে এটা সুবিধাজনকভাবে কেটে ফেলব। এটা আমরা কেটে এর রস বের করার জন্য তিনটে টুকরো বা দুটো টুকরো আমরা এটা করে আলাদা করে রেখে দেব।
আমাদের সমস্ত আইটেম প্রস্তুত। এবার আমরা এক গ্লাস পানি ব্লেন্ডারের ভিতরে প্রথমেই এক গ্লাস পানি দিয়ে দেব। এরপর আমরা লেবুর যে টুকরা করে রাখেছি সেই লেবুর টুকরাগুলো আমরা এর ভিতর থেকে চাপ দিয়ে আমরা এর রসটা বের করে ফেলব। দেখুন কিভাবে লেবু থেকে খুব সহজে রস নিংড়ে বের করা যায়। একটা লেবুর সম্পূর্ণ রস আমরা আস্তে আস্তে এই ব্লেন্ডারের ভিতরে দিয়ে দেব। প্রথমে পানি দিয়েছি, এবার লেবু রস দেওয়া হলো। এবার আদার টুকরোগুলো ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিলাম। আদার টুকরোগুলো ব্লেন্ডারের ভিতরে দেওয়ার পরে আমরা এক মুষ্টি যে পালন শাক রেখেছিলাম সেই পালন শাক ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিলাম। আমাদের সমস্ত উপকরণই এবার ব্লেন্ডারের ভিতর দেওয়া হয়ে গেল। ব্লেন্ডারের ভিতর দেওয়ার পরে আমরা এটা সুন্দরভাবে ব্লেন্ড করে ফেলব। যতক্ষণ না সম্পূর্ণভাবে আদা এবং পালং শাক ব্লেন্ড হচ্ছে তত সময় পর্যন্ত আমরা এটাকে ব্লেন্ড করতে থাকব। সম্পূর্ণভাবে একদম শরবতের মতন ব্লেন্ড করতে থাকব। ব্লেন্ড করা শেষে এবার আমরা এটা একটা গ্লাসে ঢেলে ঢেলে ফেলব। তো আমাদের ড্রিঙ্কসটা আশা করি তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা পান করব। এই ড্রিঙ্কসটি পান করার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে বাসি পেটে, অর্থাৎ কোনো কিছু খাওয়ার আগেই এই এক গ্লাস সদ্য তৈরি করা ড্রিঙ্কসটি আপনি পান করবেন এবং সেই সাথে আপনি কিছু খাবারও কন্ট্রোল করবেন। যে সমস্ত খাবারের চর্বি এবং শর্করা আছে সেগুলো আপাতত বর্জন করবেন। আপনি যদি আমার এই পদ্ধতি অনুযায়ী এক মাস এই ড্রিঙ্কসটি খেতে পারেন তাহলে নিশ্চিতভাবে আপনার শরীরের পেটের সমস্ত রকম চর্বি কমে আপনি স্লিম বডির অধিকারী হবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন এবং কমেন্ট করুন। ধন্যবাদ।